ভিন্নজগৎ রংপুর বিভাগের একটি অন্যতম পার্ক। অবস্থান: এটি রংপুর বিভাগের রংপুর জেলায় অন্তর্গত গঙ্গাচড়া উপজেলার গঞ্জিপুরে অবস্থিত। প্রবেশ মূল্য: এই পার্কটিতে প্রবেশ করতে টিকিট কাউন্টার থেকে টিকিট সংগ্রহ করতে হবে এবং প্রতিটি টিকিটের মূল্য মাত্র 100 টাকা। স্থাপনা: সবুজে ঘেরা এই পার্কটিতে রয়েছে নানান স্থাপনা। এখানে রয়েছে লোকজ সংস্কৃতি, সোনার তরী, কমিউনিটি সেন্টার, তিন তারকা মানের রেস্ট হাউস, ড্রিম প্যালেস ও রয়্যাল প্যালেস, উপাসনালয়, বিপণী বিতান ইত্যাদি। মহাকাশ দেখার জন্য রয়েছে প্লানেটোরিয়াম। এছাড়াও অন্য পার্কের মতো রয়েছে স্পিনিং হেড, নাগরদোলা, ম্যারি গো রাইড, রেলগাড়ি সহ বিভিন্ন রাইড। বিভিন্ন প্রকার খাবার দাবারের সুবিধা সহ একটি শিক্ষামূলক ও আনন্দদায়ক পর্যটন কেন্দ্র, যা রংপুর শহর থেকে সামান্য দূরে অবস্থিত। এটি একটি পরিকল্পিত থিম পার্ক, যা সম্প্রসারণের কাজ চলছে। মূল আকর্ষণ ও সুবিধা হলো প্রকৃতি ও পরিবেশ। এটি সুন্দর প্রকৃতি পরিবেশ, দেশি বিদেশি গাছ ও পাখির কলরবে মুখরিত। শিক্ষামূলক দিকটা হচ্ছে এখানে বাংলাদেশের প্রথম প্ল্যানেটোরিয়াম ও লোকজ জাদুঘর রয়েছে, যা ছাত্রছাত্রী ও দর্শনার্থীদের জন্য রয়েছে শিক্ষামূলক। বিনোদন ও রাইডের জন্য রয়েছে বিভিন্ন রাইড ও আকর্ষণীয় স্থান, যা ভিন্ন মাত্রা যোগ করে। আবাসন: পার্কের ভেতরে ড্রিম প্যালেস রিসোর্ট নামে একটি আরামদায়ক থাকার ব্যবস্থা রয়েছে। খাবার দাবার: বিভিন্ন ধরনের রেস্টুরেন্টের খাবার দাবার পাওয়া যায় এবং কাছাকাছি শহরেও ভালো রেস্টুরেন্ট আছে। সব মিলিয়ে এটি কেবল একটি সাধারণ পার্ক নয়, বরং একটি পরিকল্পিত থিম পার্ক, যেখানে প্রতি বছর নতুন নতুন আকর্ষণ যুক্ত হচ্ছে এবং এর সম্প্রসারণের কাজ চলছে। এটি আনন্দ ও শিক্ষার একটি অন্যতম মিশ্রণ। হ্যাঁ প্রিয় বন্ধুরা, আপনারা যদি প্রতি বছর ঘুরতে যাওয়ার ইচ্ছে হয় এবং আপনাদের ফ্যামিলি সহ বন্ধু বান্ধব, আত্মীয় স্বজনকে নিয়ে আনন্দ ভ্রমণের ইচ্ছা হয়, তাহলে অবশ্যই আপনারা ভিন্ন জগতে আসবেন। এটি একটি মনোরম পরিবেশে অবস্থিত এবং খুবই সুন্দর প্রাকৃতিক দৃশ্য। এখানে রয়েছে বিভিন্ন প্রকার নদী, পুকুর এবং রয়েছে আরও বিনোদনমূলক দৃশ্য, যা আপনারা দেখে আনন্দে মুখরিত হতে পারবেন। তাই আমি সাজেস্ট করব, আপনারা অন্য কোথাও না গিয়ে 2026 সালে আপনারা ঘুরে আসতে পারবেন আপনাদের প্রিয় রিসোর্ট ভিন্নজগৎ। আর আমরাও গত কয়েকদিন আগেই ঘুরে আসছি, সেজন্য এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে কিছু সুন্দর ও মনোরম দৃশ্য দেখানোর চেষ্টা করব। সবাই ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করেই পাশে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।
ভিন্নজগৎ রংপুর বিভাগের একটি অন্যতম পার্ক। অবস্থান: এটি রংপুর বিভাগের রংপুর জেলায় অন্তর্গত গঙ্গাচড়া উপজেলার গঞ্জিপুরে অবস্থিত। প্রবেশ মূল্য: এই পার্কটিতে প্রবেশ করতে টিকিট কাউন্টার থেকে টিকিট সংগ্রহ করতে হবে এবং প্রতিটি টিকিটের মূল্য মাত্র 100 টাকা। স্থাপনা: সবুজে ঘেরা এই পার্কটিতে রয়েছে নানান স্থাপনা। এখানে রয়েছে লোকজ সংস্কৃতি, সোনার তরী, কমিউনিটি সেন্টার, তিন তারকা মানের রেস্ট হাউস, ড্রিম প্যালেস ও রয়্যাল প্যালেস, উপাসনালয়, বিপণী বিতান ইত্যাদি। মহাকাশ দেখার জন্য রয়েছে প্লানেটোরিয়াম। এছাড়াও অন্য পার্কের মতো রয়েছে স্পিনিং হেড, নাগরদোলা, ম্যারি গো রাইড, রেলগাড়ি সহ বিভিন্ন রাইড। বিভিন্ন প্রকার খাবার দাবারের সুবিধা সহ একটি শিক্ষামূলক ও আনন্দদায়ক পর্যটন কেন্দ্র, যা রংপুর শহর থেকে সামান্য দূরে অবস্থিত। এটি একটি পরিকল্পিত থিম পার্ক, যা সম্প্রসারণের কাজ চলছে। মূল আকর্ষণ ও সুবিধা হলো প্রকৃতি ও পরিবেশ। এটি সুন্দর প্রকৃতি পরিবেশ, দেশি বিদেশি গাছ ও পাখির কলরবে মুখরিত। শিক্ষামূলক দিকটা হচ্ছে, এখানে বাংলাদেশের প্রথম প্ল্যানেটোরিয়াম ও লোকজ জাদুঘর রয়েছে, যা ছাত্রছাত্রী ও দর্শনার্থীদের জন্য রয়েছে শিক্ষামূলক। বিনোদন ও রাইডের জন্য রয়েছে বিভিন্ন রাইড ও আকর্ষণীয় স্থান, যা ভিন্ন মাত্রা যোগ করে। আবাসন: পার্কের ভেতরে ড্রিম প্যালেস রিসোর্ট নামে একটি আরামদায়ক থাকার ব্যবস্থা রয়েছে। খাবার দাবার: বিভিন্ন ধরনের রেস্টুরেন্টের খাবার দাবার পাওয়া যায় এবং কাছাকাছি শহরেও ভালো রেস্টুরেন্ট আছে। সব মিলিয়ে এটি কেবল একটি সাধারণ পার্ক নয়, পরিকল্পিত থিম।
তোমরা এখানে আসলা, এখানে কি মানে তোমাদের অভিজ্ঞতা হলো নতুন কিছু?
আকর্ষণ এবং এর
হঠাৎ মানে নতুন কিছু শেখা হয়েছে কি হয়নি বা ভালো নতুন কিছু
ও শিক্ষার একটি অন্যতম মিশ্রণ।
এখন জাতির কাছে কি মেসেজ দিতে চান যে
প্রিয় বন্ধুরা, আপনারা যদি প্রতি বছর ঘুরতে যাওয়ার ইচ্ছে হয় এবং আপনাদের ফ্যামিলি সহ বন্ধু বান্ধব, আত্মীয় স্বজনকে নিয়ে আনন্দ ভ্রমণের ইচ্ছা হয়, তাহলে অবশ্যই
ভিন্নজগৎ কেমন বা
তার মানে এখানে আসা ওই ধরনের কোনো বিনোদনমূলক কোনো নাই, কোনো দেখার মতো কোনো দৃশ্য নাই।
এবং
আর
আমাদের কাছে সেটা মনে হয় না।
সুন্দর রয়েছে বিভিন্ন
এটা হচ্ছে বেটার অন্য কোন স্পট তোমাদের মনে মতে?
আমরা যেখানে গেছি,
রয়েছে আরো বিনোদনমূলক দৃশ্য, যা আপনারা দেখে আনন্দে মুখরিত হতে
যাক।
ইতিপূর্বে আমরা যেই জায়গায় যাই না কেন, সেই জায়গাগুলো
পারবেন। তাই আমি সাজেস্ট করব, আপনারা অন্য কোথাও না গিয়ে 2026 সালে
না, এই কথাটার সাথে আমিও একমত, কারণ কিছুদিন আগে আমিও স্বপ্নপুরী গেছিলাম। সেখানে
না আসে, এই যে আমাদের এলাকায় আফসারের ফাইলটা আছে না, ওই জায়গায় গেলে ভালো।
আমরাও গত কয়েকদিন আগে ঘুরে আসছি।
ওই পাশে আফসারের
সেজন্য এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে কিছু সুন্দর ও মনোরম দৃশ্য দেখানোর চেষ্টা করব। সবাই ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করেই পাশে থাকবেন। ধন্যবাদ।